সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা যেটি আগামী ১২ এবং ১৩ জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেটির ক্ষেত্রে আসলে অনেকেই বলছেন বা কমেন্টস করছেন যে SMS আসেনি। তাহলে SMS যদি না আসে সেক্ষেত্রে আপনাদের করণীয় কি বা আপনারা কিভাবে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এবং অনেকেই এই বিষয়টি জানতে চাচ্ছেন যে তাদের যে SMSটি এসেছে সেইখানে আসলে ভুল কোডে SMS এসেছে, তো তাদের ক্ষেত্রে আসলে করণীয় কি, যদি ভুল কোডে SMS আসে তাহলে কোন বিষয়ের পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা দিয়ে ফায়দা হবে কি না, সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে কিন্তু আপনি সার্বিক বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর হ্যাঁ, এখনও যারা মনে করছেন যে বন্যার পরিস্থিতির কারণে পরীক্ষার যে তারিখ সেটি পিছিয়ে যাবে, তারা কিন্তু ভুল ভাবছেন। আপনারা আপনাদের প্রস্তুতিটি যথাযোগ্যভাবে নিতে থাকুন, কারণ বন্যা পরিস্থিতির কারণে পরীক্ষা পিছিয়ে যাবার সম্ভাবনা নেই বললেই চলে। যা হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, অনেকেই যেটি বলছেন যে SMS তাদের আসেনি, তাহলে সেক্ষেত্রে তারা অ্যাডমিট কার্ডটি কিভাবে পাবেন। আপনারা যখন প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণের জন্য ফর্ম পূরণ করেছিলেন, তো সেইখানকার যে অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ যে কপিটা আপনাকে দেওয়া হয়েছিল অ্যাপ্লিক্যান্ট কপি, সেইটি নিয়ে যদি আপনি অনলাইনের কোনো দোকানে যান সেইখান থেকেও কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আবার অনেকেই বলছেন যে শুধুমাত্র সোশ্যাল সায়েন্সের যে সমস্ত প্রার্থীরা রয়েছে শুধু তাদেরকেই SMSগুলো করা হয়েছে, ঠিক আছে। তো এই জন্য SMS না আসা বা আসা নিয়ে তেমন দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি SMS না আসলেও ডাউনলোড করে নিতে পারবেন অথবা রিকভারি করেও নিতে পারবেন। সুতরাং এক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না। এখন আরও একটি প্রশ্ন যে প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে যে অ্যাডমিট কার্ড সেটি দিয়ে রিটেন পরীক্ষা দেওয়া যাবে কি না। দেখুন, প্রিলিমিনারি পরীক্ষার অ্যাডমিট কার্ড আলাদা, রিটেন পরীক্ষার অ্যাডমিট কার্ড আলাদা, এবং যারা রিটেন পরীক্ষায় ভালো করবেন বা পাশ করবেন তাদের ভাইবা পরীক্ষার জন্য কিন্তু আলাদা আরও একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়ে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সুতরাং এই তিনটি ফেজের জন্য কিন্তু তিনটি অ্যাডমিট কার্ড, এবং আপনি যখন ফাইনালি চাকরিটি পেয়ে যাবেন তখন কিন্তু এই তিনটি অ্যাডমিট কার্ডই আপনার কাজে লাগবে, ঠিক আছে। এজন্য সবগুলোই কি করতে হবে, আপনাকে ভালোভাবে সংরক্ষণ করতে হবে, ঠিক আছে। তিনটি অ্যাডমিট কার্ডই আপনাকে ভালোভাবে সংরক্ষণ করতে হবে। যদি আপনি অ্যাডমিট কার্ডগুলো ভালোভাবে সংরক্ষণ না করেন তাহলে পরবর্তী সময় কিন্তু আপনি বিপদে পড়বেন। তাহলে SMS না আসলেও আপনি আপনার অ্যাপ্লিক্যান্ট কপি দিয়ে অথবা রিকভারি করে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এটি নিয়ে তেমন একটা দুশ্চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, সবচেয়ে বড় দুশ্চিন্তার যে বিষয়টি সেটি হচ্ছে যে অনেকেই বলছেন যে ভুল কোড এসেছে SMS-এ। যেমন সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অনেকেরই কোড এসেছে 307, কিন্তু তাদের আসলে মূলত কোড হচ্ছে 329, ঠিক আছে। তাহলে এই বিষয়টি কেন হলো?
দেখুন 307ও হচ্ছে কি সামাজিক বিজ্ঞানেরই একটি কোড, ঠিক আছে, অর্থাৎ সেখানে সোশ্যাল সায়েন্স, এটি হচ্ছে শুধুমাত্র স্পেসিফিক সামাজিক বিজ্ঞান এবং এটি হচ্ছে যে টেকনিক্যালের একটি পদ, ঠিক আছে, টেকনিক্যাল। আচ্ছা, 329 যে কোড, এটি হচ্ছে বর্তমানে পরিমার্জিত বা পরিবর্তিত যে সিলেবাস, এটি হচ্ছে 329 কোড, এটি হচ্ছে সোশ্যাল সায়েন্স স্কুল, ঠিক আছে, অর্থাৎ এইখানে সাবজেক্ট রয়েছে কতটি? 7টি। এখন বিষয় হচ্ছে যে 307 যাদের কোড এসেছে সে সমস্ত প্রার্থীরা যদি অনার্স করে থাকেন সোশ্যাল সায়েন্সে, অর্থাৎ সামাজিক বিজ্ঞানেই যদি অনার্স করে থাকেন, তবেই কিন্তু তারা এই পরীক্ষাটি দিয়ে ফলপ্রসূ হবেন, নতুবা কিন্তু অন্য কোনো সাবজেক্টের যদি হয়ে থাকে তাহলে কিন্তু তারা এই পরীক্ষায় দিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে, এই পরীক্ষা দিয়ে কোনো লাভ হবে না। শুধুমাত্র সামাজিক বিজ্ঞান বিষয়ের যদি প্রার্থী হয় তবেই কিন্তু সে 307 কোডের পরীক্ষাটি দিয়ে ফলপ্রসূ হতে পারবে। বিষয়টি কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আর 329 কোড যাদের এসেছে তারা 7টি বিষয়ের যে পরিবর্তিত সিলেবাস রয়েছে সেই পরিবর্তিত সিলেবাসেই পরীক্ষাটি দিতে পারবেন। এখন কথা হলো যে 329 কোড এ আপনি হয়তো পূরণ করেছেন, কিন্তু আপনার বিষয় কোড ভুল করে 307 চলে এসেছে। তো এক্ষেত্রে আপনার করণীয় যেটি সেটি হচ্ছে যে আপনি দুইটি কারণে এটি হতে পারে, একটি হচ্ছে ভুলের কারণে হতে পারে, আর আরও একটি বিষয় হচ্ছে যে আপনি যখন ফর্মটি পূরণ করেছিলেন ফর্ম পূরণের সময় আপনার ভুল হয়েছে, ঠিক আছে, এই বিষয়ের কারণেই কিন্তু আপনার SMS এর যে কোডটি সেটি ভুল চলে এসেছে, ঠিক আছে। যদি আপনি মেসেজের ভুলের কারণে আসে তাহলে কিন্তু এটি আপনি ntrca থেকে কি করতে পারবেন, রিকভারি করতে পারবেন। যদি ntrca অফিসে গিয়ে আপনি বিষয়টি একটু তদারকি করেন তাহলে সেক্ষেত্রে আপনার এটি চেঞ্জ হয়ে আসতে পারে। কিন্তু যদি আপনি ফর্ম পূরণের সময় ভুল করেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। আচ্ছা, আপনারা অনেকেই জানেন যে লিখিত পরীক্ষায় ভালো করার পরেও আসলে ভাইভাতে গিয়ে অনেক প্রার্থী বাদ পড়ে, এবং আপনারা নিশ্চয়ই এটিও জানেন যে ভাইভা পরীক্ষায় এই যে কাগজপত্র সংক্রান্ত যে ত্রুটি রয়েছে, ঠিক আছে, কাগজপত্র সংক্রান্ত যে ভুলগুলো রয়েছে এই ভুলের কারণেই কিন্তু অনেক প্রার্থী বাদ পড়ে যায়। তো এই ধরনের ভুলের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের মানে রিকভারি করার কোনো সম্ভাবনা নেই। এজন্য যারা আসলে ভুলভাবে ফর্ম পূরণ করেছেন যে 307-এর জায়গাতে 329 অথবা 329-এর জায়গাতে 307 কোড এসেছে, এবং এটি আপনি বুঝতে পারবেন ভালো কিভাবে যে আপনি ভুল করেছেন কিনা, আপনার যে অ্যাডমিট কার্ডটি রয়েছে আপনি আপনার অ্যাডমিট কার্ডে দেখলেও সেইখানে আপনার কোন পদের অ্যাডমিট কার্ড এসেছে সেটি দেখলেও কিন্তু আপনি অনেক বেশি শিওর হতে পারবেন যে আসলে আপনি কিভাবে ফর্মটি পূরণ করেছেন। সার কথা হলো যে যদি আপনার SMS এ কোড ভুল আসে তাহলে যেই কোডটি আপনার এসেছে সেই কোডেই কিন্তু আপনাকে পরীক্ষাটি দিতে হবে বা সেই কোডের প্রস্তুতি আপনাকে নিতে হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।